কেমন আছেন সবাই? আমি Najmul Albab এলাম খুব দ্রুত একটা খবর শেয়ার করার জন্য। যারা অনলাইনে সারাদিন থাকেন তারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন, যারা সারাদিন খবর নিয়ে ঘাটাঘাটি করেন সবাই তো পেয়ে গেছেন। তারপরও মনে হলো যে আমি নিজের চ্যানেলে এই খবরটা তুলে রাখি। খবরটা আমার কাছে খুবই স্পেশাল এবং এটি একটি মর্তবাময় খবর। কি সেই খবর? খবর হলো আন্দালিব রহমান পার্থর স্ত্রীকে বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। তিনি বিদেশে যেতে চাচ্ছিলেন। এ সংক্রান্ত খবর প্রতিটি পত্রিকায় এসেছে। আমি যে খবরটি পড়ছি সেটা হলো সময় টিভির যে অনলাইন ভার্সন, সেখানে যে খবরটা এসেছে সেটা বলতে হচ্ছে, বিমানবন্দরে আটকে দেয়া হলো পার্থর স্ত্রীকে। বাংলাদেশ জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর স্ত্রী শেখ সাইরা শারমিনকে থাইল্যান্ডগামী একটি ফ্লাইটে উঠতে দেয়া হয়নি। ইমিগ্রেশন সূত্র জানিয়েছে, শেখ সাইরা শারমিন মঙ্গলবার দুপুর 1টা 35 মিনিটে যাত্রার জন্য থাই এয়ারলাইন্সের TG 322 ফ্লাইটে চেক ইন করেন। পরে ইমিগ্রেশন থেকে তাকে থামিয়ে দেয়া হয়। তো আন্দালিব রহমান পার্থ আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন, আওয়ামী লীগের বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান হলো, মেটিকুলাস বিপ্লব হলো, এই বিপ্লবের সামনের সারিতে একজন এবং গত 17 বছর একটানা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে গেছেন যারা নিরাপদে থেকে, তাদের মধ্যে একজন। তখন সবসময় বলা হতো যে এত এত কথা বলার পরও এই লোকটা কিভাবে বাইরে আছে, টিকে আছে। কারণ কি ছিল? কারণ ছিল আওয়ামী লীগের ক্ষমতাশালী লোক শেখ হেলালের মেয়ের জামাই ছিল সে। ছিল বলতে সে এখনো আছে। এই যাকে আটকে দেওয়া হয়েছে সে হলো আওয়ামী লীগের নটোরিয়াস এমপি শেখ হেলালের মেয়ে। এই খবরটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই মর্তবাময়। বাংলাদেশ কোন পথে যাচ্ছে সেটা আমি বুঝে গেছি, আপনি বুঝে গেছেন, কিন্তু একটা পক্ষ এখনো বুঝেনি। যে পক্ষটা বোঝে নাই তাদের জন্য এই খবর। খুব বিখ্যাত একটা কবিতা আছে, সেই কবিতার সারমর্ম এরকম: ওরা যখন কমিউনিস্ট মারতে এসেছিল আমি কথা বলি নাই, কারণ আমি কমিউনিস্ট না। ওরা পাশের বাড়ির লোকরে মারতে আসছে, আমি কথা বলি নাই। আমারে মারতে আইছে, কেউ কথা বলে নাই, কারণ কথা বলার জন্য কেউ বাইচা নাই। বাংলাদেশের ঘটনাটা এরকম ঘটবে তার প্রমাণ হলো এটা। ওরা শুধু আওয়ামী লীগ খাইতে আসে নাই, ওরা মুক্তিযুদ্ধ খাইতে আসে নাই, বঙ্গবন্ধু খাইতে আসে নাই, 32 নম্বর ভাঙতে আসে নাই, ওরা আদতে বাংলাদেশটারেই খাইতে আসছে। আপনি সাথ দিছেন, ফায়দা নাই, আপনারাও খাবে। ইরানের বিপ্লব নিয়ে লোকজন দেদারসে কথা বলেন। খুব সচেতন মানুষ যারা, তারা সব সময় ইরানের বিপ্লবের উদাহরণ টেনে বলেন যে সাধু সাবধান, সাধু সাবধান। লাভ হয় নাই, লোকজন এটা বোঝার চেষ্টা করে নাই। বারবার বলা হয়েছে যে শাহ বিরোধী যে বিপ্লব, সেই বিপ্লবটা করেছিল বামপন্থীরা। বামপন্থীদের সাথে খোমেনি এসে জয়েন করেছিল পরে, এবং এত বছর ধরে পেদানি খাইতেছে কারা? যত প্রগতিশীল লোক আছে ইরানের, পেদানি খাচ্ছে, পেদানির উপরে আছে।
একই ঘটনা বাংলাদেশেও ঘটেছে জনাব। জি জনাব, আপনাকেই বলছি, মেটিকুলাস বিপ্লবের লাল বিপ্লবী ভাই, লাল বদর ভাইয়া, লাল বদরি আপু, সামনে শুভদিন আসছে। হেজাব পরে আওয়ামী লীগ বিরোধিতা করে বিপ্লবী প্রধান সেনাপতির লেভেলের একটা লোক পার্থ, তার বউ ছাড় পায় নাই, কেউ ছাড় পাবে না। সবাই ভালো থাকবেন, টাটা।